Murshidabad ইতিহাসের আরেক নাম। আর এই ঐতিহাসিক জায়গার প্রতিটি জিনিস, জায়গা ও স্থাপত্য ইতিহাসকে নতুন প্রজন্মের সামনে বারবার নতুন করে তুলে ধরেছে। আজ আমরা এরমই মুর্শিদাবাদের ঐতিহাসিক Motijheel park বা বর্তমানে Prokiti tirtha নাম হওয়া পার্কটির ব্যাপারে জানব সবকিছু। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার নতুন দর্শক বন্ধুদের ochena chokhe অনেক অনেক স্বাগত জানিয়ে অবশ্যই বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে। আর সেই সকল বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ যারা অলরেডি ochena chokhe সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন আর এগিয়ে যাওয়ার উৎসাহ দিয়েছেন। বাংলার ইতিহাসে Motijheel park এক কালো অধ্যায়ের নাম, বা বলা যায় ষড়যন্ত্রের আখড়া। পরাধীন ভারতে ইংরেজ কাশিমবাজার কুঠি ও মতিঝিলের ঘসেটি বেগমের প্রাসাদেই বাংলার স্বাধীন নবাবকে সরিয়ে সেই মসনদে মীরজাফরকে বসানোর ষড়যন্ত্র চলেছিল। অতীতের সেই প্রাসাদ আজ মাটিতে মুখ লুকিয়েছে, রয়ে গেছে সেই Motijheel park. পার্ক আর সেই পার্কের লেক বা ঝিলের অন্যতম দর্শনীয় ব্যাপার যেটা, সেটা হলো এই ঝিলের আকৃতি অশ্বের খুরের মতো। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহায়তায় তৈরি হওয়া কোম্পানি বাগ নামে পরিচিত এই পার্কের তিন দিকে রয়েছে বিশাল হ্রদ আর মাঝখানে বিশাল ভূখণ্ড। নবাব আলীবর্দী খাঁয়ের জামাই নওয়াজিস মোহাম্মদ খান নির্মিত এই পার্কের বর্তমান আয়তন 1050 বিঘা। 1756 সালে নওয়াজিস খানের স্ত্রী ঘসেটি বেগম পরে ভাগীরথী নদীর উল্টো দিকে একটি সুন্দর প্রাসাদ সহ হীরাঝিল তৈরি করেছিলেন। সেই প্রাসাদই ঘসেটি প্রাসাদ নামে বিখ্যাত ছিল। Murshidabad শহরের 1.5 কিলোমিটার দক্ষিণে আর হাজারদুয়ারি প্রাসাদ থেকে দক্ষিণ পূর্বে 3 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই ঝিলের প্রবাহিত জল কিন্তু ভাগীরথী নদীরই অংশ। ইতিহাস থেকে জানা যায় 1771 থেকে 1773 সালের মধ্যে এই মতিঝিলের দক্ষিণ দিকে শান্তিপুকুর নামে জলাধারের পাশে ছিল ওয়ারেন হেস্টিংসের বাসস্থান। অতীতে মতিঝিলের মাধ্যমে ঘিরে থাকা সাঙ্গ-ই দালান কালা মসজিদ ও সমাধিক্ষেত্র আর ঘসেটি প্রাসাদের বর্তমান রূপ খানিকটা এরকম। ঐতিহাসিক নমুনা বলতে রয়েছে অবশ্যই মতিঝিল হ্রদ, কালা মসজিদ, সমাধিক্ষেত্রগুলি, আর আছে মীরজাফরের সাথে যুদ্ধের সেই কামানের অংশবিশেষ, যদিও মূল কামানটির উপস্থিতি পাওয়া যায় হাজারদুয়ারি প্রাসাদে। এছাড়া নবাব মুর্শিদ কুলি খাঁ, সিরাজদৌল্লা ও আলীবর্দী খাঁয়ের তিনটি ভাস্কর্য রয়েছে এই পার্কে।
মতিঝিলের মূল ফটকটি না থাকলেও তার পাশে তৈরি হয়েছে নতুন গেট। কথায় আছে, এই মতিঝিল থেকে নাকি খুব পরিষ্কারভাবে খোশবাগ দেখা যেত। 2015 সালের 1 জুলাই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া এই মতিঝিল পার্কের যেই প্রাসাদে একদিন নবাব সিরাজদৌল্লার বিরুদ্ধে বসেছিল ষড়যন্ত্র, সেখানেই আজ প্রায় 260 বছর পর মঞ্চ বানিয়ে পলাশীর ইতিহাস নিয়ে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। বিশাল এই পার্কে থাকা একের বেশি মঞ্চে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপিত হয়। বাংলা সংস্কৃতির প্রধান প্রাণকেন্দ্র হয়ে ওঠা motijheel park বা Prokiti tirtha ইতিহাসের সাথে বর্তমান মুর্শিদাবাদের উল্লেখযোগ্য বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। বন্ধুরা, মতিঝিল পার্কের অতীত ও বর্তমান জেনে কেমন লাগলো জানাবেন নিশ্চয়ই, আর পরিচিতদের মাঝে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। বিদায় নেওয়ার আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।